আসসালামু আলাইকুম। এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে সুপার ফোরের খেলার শঙ্কায় পড়েছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে জিতে সমীকরণ মিলিয়ে গ্রুপ পর্ব পেরোতে হবে টাইগারদের। টুর্নামেন্টের প্রথম ম্যাচে বাংলাদেশের ভুল ধরিয়ে দিয়েছেন লঙ্কান ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড। এশিয়া কাপ শুরুর আগেই গ্রুপ বিকে বলা হচ্ছিল গ্রুপ অব ডেথ। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে বড় জয় তুলে নিয়েছিল আফগানিস্তান। বাংলাদেশ হংকংকে হারাতে পারলেও খেলতে হয়েছিল সতেরো দশমিক চার ওভার পর্যন্ত। শ্রীলঙ্কাও টাইগারদের হারিয়ে নিজেদের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। ফলে টাইগারদের সুপার ফোরে খেলতে মেলাতে হবে সমীকরণ। গ্রুপ বিতে পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ, যেখানে তাদের রান রেট ঋণাত্মক মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। শীর্ষে থাকা আফগানিস্তানের রান রেট ধনাত্মক চার দশমিক সাত শূন্য এবং দ্বিতীয় অবস্থানে থাকা শ্রীলঙ্কার রান রেটটাও ধনাত্মক plus two point five nine five. টাইগারদের রান রেটে পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে হংকং ম্যাচকেই কাঠগড়ায় তুলেছেন লঙ্কান ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে মিডিয়া সেন্টারে বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের সাথে আলোচনার সময় রাসেল আর্নল্ড বলেন, বাংলাদেশ নেট রান রেটের জন্য ঝামেলায় পড়ে গেছে। হংকংয়ের বিপক্ষে তারা তেমন সুবিধাই করতে পারেনি, অথচ হংকংয়ের বিপক্ষের ম্যাচটাতে নেট রান রেটে এগিয়ে যাওয়া উচিত ছিল বাংলাদেশের। বাংলাদেশের ভুল ধরার পাশাপাশি করণীয় কি তাও জানিয়েছেন এই ধারাভাষ্যকার। তিনি বলেন, এখন বাংলাদেশকে অপেক্ষা করতে হবে, আফগানিস্তানকে হারাতে হবে বাংলাদেশের বড় ব্যবধানে। একই সঙ্গে শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারায় সেটাই বাংলাদেশ চাইবে। এখন তাদের সামনে এমন সমীকরণই রয়েছে। উল্লেখ্য, আগামী ষোলোই সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।